আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমি পাপী গুনাহগার, মিসকিন, কমতরিন, বুদ্ধিহীন, বিবেকহীন। আয় আল্লাহ, আমরা সকলেই বাইশ জন আছি। আমাদের মুআল্লিম জনাব হজরত রুহুল কুদ্দুস সাহেব, তিনি অত্যন্ত মহব্বতের সাথে আমাদের সফর করালেন। আল্লাহ তার তুমি দিলের মকসুদ পুরা করে দিও। আর আমরা যাহা কিছু এখানে পড়েছি, শাহেদা সোহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আরওয়াহ পাকের হুজুরের সব পৌঁছে দিন। আয় আল্লাহ, অশিলায় খাতেরে মোহাব্বতে আল্লাহ মাফ কর আমাদের জীবনের গুনাহ, মাফ কর আমাদের ছেলে মেয়ে, বিবাচা, পিতা মাতা, ভাই বোনদের জীবনের গুনাহ, ছেলেদের, বিবিদের, মেয়েদের, স্বামীদের, পোতা পত্নী, নাতি নাতনি মাফ করো, ভাই বোনদের, ভাইদের, বিবিদের, বোনেদের, স্বামীদের, ভাতিজা ভাতিজি, ভাগ্না ভাগ্নি, তাদের ছেলে মেয়ে বিবি মাফ করো। আল্লাহ, আমাদের ভিতরে যারা ব্যাধিগ্রস্ত রয়েছে ব্যাধিমুক্ত করে দাও, বালাগ্রস্তদের বালা দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, বেকারদের কাজ দাও, চাকরি দাও, চাকরিজীবীদের প্রমোশন দাও। আল্লাহ, যাদের হায়াতের পুঁজি শেষ হয়ে গেছে হায়াত বৃদ্ধি করে দাও। সৃষ্টিকুলের ক্ষতিকারক বস্তু প্রত্যেক বাড়ি থেকে, বাসা থেকে দূর করে দাও। খাস রহমত, বরকত, হেদায়েত কায়েম করে দাও। সৃষ্টিকুলের ক্ষতি হইতে মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিশ শয়তান, নফস শয়তান, হামজাদ শয়তান হইতে, জাহিরি বাতিনি দুশ্মন হইতে, আসমানি জমিনি সমূহ বালা মুসিবত হইতে আমাদের হেফাজত দান করো। আয় আল্লাহ, মৃত্যু দম তাক তোমার দোস্তের পথ এবং মতের উপরে কায়েম রাখো। আল্লাহ, মৃত্যু দম তাক সায়দা সোহাদা রাদিয়াল্লাহু যে পথে ছিলেন সেই পথ এবং মতের উপর আমাদের কায়েম রাখো। আয় আল্লাহ, মওতের কালে তোমার দোস্তের মুখখানা দেখতে দেখতে মত নসিব করো। আল্লাহ, বাংলাদেশে একজন ন্যায়পরায়ণ শাসক দান করো। বাংলাদেশবাসীকে একজন ন্যায়পরায়ণ শাসক দান করো। আল্লাহ, বাংলাদেশবাসীকে একজন সুশাসক দান করো। আল্লাহ, বাংলাদেশবাসীর প্রতি রাজি এবং খুশি হয়ে যাও। আয় আল্লাহ, তামাম বাংলাদেশবাসী খাঁটি মুসলমান, খাঁটি তরিকতপন্থী হোক। আয় আল্লাহ, মাশরিক সে মাগরিব, শিমাল সে জুনুব, তামাম বিশ্ববাসী খাঁটি মুসলমান, খাঁটি তরিকতপন্থী হোক। আয় আল্লাহ, তামাম বিশ্বের মুসলমানকে হেদায়েত, রহমত, বরকত, মাদাদ দান কর আল্লাহ। তামাম বিশ্বের মুসলমানকে হেদায়েত, রহমত, বরকত, মাদাদ দান কর আল্লাহ। তামাম বিশ্বের মুসলমানকে হেদায়েত, রহমত, বরকত দান কর আল্লাহ। আল্লাহ, ইহুদি, নাসারা, মুশরিক, বেদিনদের নির্যাতন অত্যাচার থেকে মুসলমানদের হেফাজত দান করো। আল্লাহ, হেফাজত করো রব আল্লাহ।
এখানে দোয়া না করে ওদের জন্য দোয়া করেন। এখানে আম দেওয়ার জায়গা নেই, ওদের জন্য দোয়া করেন। হ্যাঁ, ওদের জন্য, ওদের জন্য দোয়া করেন।
করেছি, ওনাদের জন্য করতেছি, এনাদের ওয়াসিলা করে তামাম বিশ্বের মুসলমানের শান্তি কামনা করতেছি।
না না, এনাদের ওসিলা নয়, এনাদের ওসিলা ধরে নয়, ওসিলা করতে হবে নেক আমল দ্বারা ওসিলা করতে হবে। আল্লাহ তাআলার ভালো ভালো সুনাম, সুন্দর সুন্দর নাম দিয়ে ওসিলা করতে হবে।
বাস, ঠিক আছে। কুল্লু কুলবু কুল্লু হেজবুল্লাহ দায়িত্ব
আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। জি জি, না শুনেন না আগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে আসতেন তাদের মাগফিরাতের জন্য দোয়া করতেন এবং সাহাবীদেরকে সাহাবীদের সাহাবীদের সাহাবীদেরকে শিখেছেন যখন এখানে আসবে তারা তাদের জন্য দোয়া করবে।
আমরা করেছি। তারপরে ওনাদের ওয়াসিলা ওসিলা করছি, তাদের ওসিলা করে আমরা দোয়া করতেছি।
হ্যাঁ, এখানে কোরআন পড়া বা এখানে দোয়া করা বা কিছু চাওয়া চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, এবং কবর কবরটা দোয়া জায়গা চাওয়ার জায়গা নয়, কবরটা দোয়া না, ওনাদের অসিলা করতে হবে না, অসিলা করতে নেক আমলের, নেক আমলের।
আরে আল্লাহর কাছে ওসিলা করে চাইতেছি আমরা, আল্লাহর কাছে ওনাদের ওসিলা করে চাইতেছি। সুবহানাল্লাহ। ওসিলা ওসিলা ছাড়া কি আমরা আমাদের জন্ম হয়েছে?
হ্যাঁ, না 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 না, ওদের ওনার অসিলা করতে হবে না।
বাপ মায়ের মাধ্যম ছাড়া আমাদের জন্ম হয়নি।
আপনাকে বলছি, সাহাবায়ে কেরামরা কি আল্লাহ নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন?
করেছেন।
না, কোথায় পেলেন আপনি দোয়া করেছেন? না, আপনাকে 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 বলছি, যখন ইস্তিসকার মানে বৃষ্টি চাওয়ার জন্য দোয়া করতেন কার মাধ্যমে?
আপনি ভালোভাবে বুখারী শরীফ পড়ে দেখেন, দেখেন
শুনুন, আগে বলতে দেন কথাটা, আচ্ছা এটা বলতে বলতে দেন আগে।
আমি আপনি আগে শুনেন কি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হুম হুম
আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম। অর্থ কি?
হুম তো কি হলো অর্থ বলেন?
আল্লাহ যেমন তুমি ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারের উপর অনুগ্রহ করেছিলে ওইরকম।
হ্যাঁ, হুম, এখানে অসিলা হলো, এখানে এখানে অসিলা করা হলো।
এই তো বুঝতে না পারলে মুশকিল। বাস আলহামদুলিল্লাহ, বাস আমাদের দোয়া শেষ হয়ে যাক।
শুনেন না, শুনেন না, তা আমার কথাটা শুনেন না আগে। হ্যাঁ, এখানে দোয়া করার জায়গা নাই তো, এখানে দোয়া করার জায়গা নাই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়িকা হাবিবিকা ওয়া রাসূলিকা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিকা সাল্লিম।
আর দোয়া করেন কিবলার দিকে মুখ করে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।